Welcome to Tripura Info News Update.
গোর্খাবস্তি OBC welfare অফিসে স্কলারশিপের দাবিতে আন্দোলনে নামল OBC ছাত্রছাত্রীরা।
দিতে হবে, দিতে হবে, আমাদের টাকা দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
আমাদের 6 মাসের OBC আমরা যারা স্টুডেন্ট আছি তারা স্কলারশিপের 6 মাস নেই। তো আমরা 6 মাস ধরে আওয়া যাওয়া করতেছি, 30 জন 20 জন করে মাসে আইতেছি। তো এবার আমরা 2 মাসে আমরা পাঁচবার আইছি, তারা খালি কয় ফান্ড নাই, ফান্ড নাই, ফান্ড নাই। এখন আমরা আবার আইছি, তারা কইছে ফান্ড আছে, রিলিজ হইতেছে, তারা প্রসেসিং এ আছে। এখন প্রসেসিং এ আছে, ডেট দিতে কোনো রিলিজ কোনো ডেট দেয় না। তো 28 তারিখ অব্দি আছে, 28 তারিখ অব্দি ওয়েট করতে। আমরা প্রতি মাসে আইতেছি, খালি তারা লাস্ট ডেটেই দেয়। জানুয়ারিতে কইছে 30 তারিখ আইবার লেগা, এই মাসে কইছে 28 তারিখ আইবার লেগা, মার্চে কইবো আইবার লেগা, পরে ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হয়ে যাবো, এরপরে আমরা কিছু পাইতাম না টাকা। তো আমরা 6 মাস ধরে আমরা ব্যাঙ্গালোর কলেজ থেকে আমরা কিছু প্রেশার হইতেছে, পরীক্ষা দিতে হইতেছে না, টাকা পয়সার লিগা আমার রেজাল্ট এই হইতেছে না, স্যাংশন হইতেছে না। সরকার সব জানে, সরকার সব জানলেও আমরা কিছু করতেছে না, 6 মাস নেই। আমরা সরকার শুধু সরকার না, শুধু মিনিস্টার থেকে ধরে মন্ত্রী থেকে ধরে এমএলএ সবাই জানাই নিয়েছে। অ্যাকচুয়ালি আমরা এদিকে চেয়ারম্যানকে জানাইছি, তারপরে কোনো আমরা কোনো বিষয়, সব এখানে স্টুডেন্ট, কেউ ইসে নিয়ে পড়তেছে না, সব আমরা OBC পামু, আমরা স্কলারশিপ পামু দিকে আমরা পড়তেছি। তখন আমরা যদি স্কলারশিপ না দিলে আমরা মা বাবা করতে দেবো, আমরা middle class family student, তখন আমরা পড়াশোনাটা কমপ্লিট করতে লাগবো। লাস্ট ইয়ারে যদি এখন টাকার সমস্যা হয় তাহলে আমরা কেমনে কাটি করতাম? হ্যাঁ, ডেলি 500 টাকা দিতেছে, আমি কালকে 1000 টাকার জল 500 টাকা আছে অ্যাকাউন্টে, তখন আমার কাছে আর 500 টাকা আছে, যাইতে লাগিয়ে দেবো গাড়ি। আমরা আইতেছি বিশালগড় থেকে কেউ আইতেছে, কেউ ধর্মনগর থেকে, কেউ কুমারঘাট থেকে আইতেছে, কেউ মনুর থেকে আইতেছে, কেউ উদয়পুর থেকে আইতেছে। আমি আমবাজার থেকে আইছি, আমি আমবাজার কালামা বিলং করি। আমি 19 তারিখ এই স্কলারশিপের লিগে আমি শুধু চাই না, আমি ইমার্জেন্সি ছুটি নিয়ে আমি 19 তারিখ আইছি ব্যাঙ্গালোর থেকে। তো টাকার সমস্যা হচ্ছে দিকে কলেজ থেকে প্রচুর প্রেশার দিতেছে, আর ফাইনের উপরে ফাইন লাগাইতেছে আমরা, যে টাকা পেমেন্ট নিতেছে না, এর লেগে একদিনে 200 টাকা 300 টাকা করে ফাইন নিতেছে।
ওয়েলফেয়ারে আজকে অনেকদিন ধরে মানে ওইদিকে আসা যাওয়া করতেছি, কিন্তু তারা আমরা আশ্বাস দিতেছে যে আমরা টাকাটা এর মধ্যেই দিতেছে বা ডেট দিতেছে, যে ডেটের পরে ডেট দিতেছে যে টাকাটা দিব। আমরা OBC ওয়েলফেয়ারে আওয়া হচ্ছে, আমরা OBC স্টুডেন্ট, আমরা বাইরেই মানে মানে কোর্স কমপ্লিট করছি। তো আমরা যে মানে OBC যে স্টাইপেন্ডটা পাওয়াতে আমরা মানে যে সাধারণ ঘরে যারা আমরা বিলং করতেছি তার লেগে খুব সুবিধা হয় এই টাকাটা পাইলে। আমি কমু যে মাননীয় মানে আমাদের শিক্ষামন্ত্রী কন, আমরা যাই কই, আমরা তার সবার কাছে আমরা অনুরোধ করুন যে আমরা যে মানে টাকাটা অতি সত্বর দেওয়ার লেগা, আমরা এই টাকাটা পাইলে আমরা খুব ভালো হয়। আমরা মার্কশিট আটকে রাখতে এই টাকাটা না দিলে মার্কশিট দেওয়া হইতো না। আর কোনো যে আমরা যদি নাও না পোর্টাল মানে আমরা যদি নাও টাকাটা থাকে ফান্ডে, তাহলে নতুন করে পোর্টালটা খোলা হয়েছে গেলে নতুন করে যখন ছাত্ররা আবার ছাত্রছাত্রীরা যে নতুন করে পোর্টালটা খুলছে, তারা তো টাকাটার আশ্বাসে আমরা খুলছে। তাহলে আমরা এখন কি করা উচিত? আমরা যে 28 তারিখ ডেট দিতে আদৌ কি টাকাটা পাবো আমরা? এটা কি কোনো মানে গ্যারান্টি যে আমরা টাকাটা পাবো 28 তারিখ পরে তো আমরা মার্চের সেশন শুরু হয়ে যাবো গা, তখন তো তারা টাকাটা মানে দিব কি দিত না আমরা তো এটা বুঝতেছি না। তারা আমরা যদি সত্যি মানে একদিন গ্যারান্টি করে দিয়ে দেয় যে আমরা 28 তারিখে টাকাটা দিব, তাহলে লিখিত দিয়ে দিলে আমরা সত্যি মানে আমরা এদিকে আউনের কোনো প্রয়োজন পড়ে না, আমরা আইতামও না, আমরা কোনো আন্দোলন করবো না, আন্দোলনের কোনো আমরা ইচ্ছুই নেই, আমরা আন্দোলন করতে আইছি না। আমরা শুধু তার কাছে অনুরোধ করতেছি আমরা অতি সত্বর টাকাটা দিলে আমরা মানে মার্কশিটটা বাড়ালাম। আমরা যে মানে অনেক পুরোনো ছাত্রছাত্রী আছি, তারা অনেক নিডি ফ্যামিলি থেকে বিলং করতেছে, তারা যে আইতাছে তারা তো সাধারণত মানে এত দূর দূর থেকে আয়, টাকা খরচা হইতাছে, এই যে মানে গাড়ি ভাড়া, ট্রেন ভাড়া, মানে কত কিছু ভাবে আইতাছে, তারা কত কিছু ম্যানেজ করে আইতাছে। যেমন আমরাই সাধারণ ঘরের থেকে মানে আমরা মানে যে আসি, যে হাউস ওয়াইফরা যে আসি, আমরা যে পড়াশোনা করছি, আমরা বাচ্চা আছে, বাচ্চা ফালাই আইছি, বাচ্চাদের লেগে মানে আমরা তো ফ্যামিলিও দেখতে লাগে, পড়াশোনাও দেখতে লাগে। তো আমরা তো একটা সরকারের আশ্বাস দিতে যে আমরা স্টাইপেন্ডটা পাইলে আমরা পড়াশোনা করতে পারবো, এই আশা করি আমরা পড়ছি। তো আমরা তো ওখানে তারা যে আমরা স্টাইপেন্ডটা দিতেছে না, আমি তারা বলবো যে আমরা যদি অতি সত্বর স্টাইপেন্ডটা দেওয়া হয়, আমরা কলেজে স্টাইপেন্ডটা মানে টাকাটা জমা করলে আমরা মানে মার্কশিটটা দেওয়া হইবো আর কি। তো আমি তার কাছে এটাই অনুরোধ করলাম যে আমরা টাকাটা অতি সত্বর দেওয়া হোক।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.